বর্তমান সময়ে নেতারা চার চাকার গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রান্তিক এলাকার মানুষের সাথে জনসংযোগ হচ্ছে না। তাই নেতাদের বলবো, চার চাকার গাড়ি ছেড়ে বাইক বা সাইকেল নিয়ে জনসংযোগ করুন। রবিবার তমলুক পূর্ব মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন দ্বিতীয় সম্মেলনে উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন পশ্চিম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ভারপ্রাপ্ত মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়া মানসবাবু এদিন ভূমি দপ্তরের থেকে শুরু করে বেশ কয়েকটি দপ্তরের কাজে ক্ষুব্ধ, দ্রুত সেই সমস্ত দপ্তরের বিরুদ্ধে ব্যবস্থা বা নজরদারি বাড়ানোর নির্দেশ দেয়। এদিন মানসবাবু ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, পাঁশকুড়া পৌরসভার প্রশাসক নন্দকুমার মিশ্র, শ্যামল পট্টনায়ক সহ অন্যান্যরা।
ছিল তো। না না, অবিভক্ত কংগ্রেসের শৈলজা দেবী দাও ছিলেন, শিশিরবাবুও ছিলেন, জ্যোতির্ময় করও ছিলেন, দেবী পণ্ডাও ছিলেন। এই যে সোমেনবাবু, প্রথমে উনি পিংলা থেকে জেলা পরিষদের মেম্বার হলেন অবিভক্ত মেদিনীপুর জেলায়। ওর শ্বশুরমশাই চিত্তদা আমাদের জেনারেল সেক্রেটারি ছিল। তা সেই সব কথা মনে পড়ছে। কিন্তু শিশিরবাবু তো কোথায় এঁকে বেঁকে চলে গেলেন, এত মুশকিল ব্যাপার।
এখনো তো কাগজে কলমে আপনাদের দলেরই তো এখন
না না, ও কাগজ কলম ছাড়ুন, যাই হোক, এই নিয়ে কোনো আমি বিতর্ক করতে চাই না, কোনো বিতর্ক চাই না। আমি পুরনো দিনের অবস্থানটা বলছিলাম, সিপিএমের অত্যাচার।
মিস করেন এখনো?
আমি না না, ওই মিস করা, ওই মিস কেস হট কেস আমার নাই, বুঝতে পেরেছেন? মিস কেসও নেই, হট কেসও নেই। আমি শুধু একটা কথা বলি, বাস্তবতার উপর দাঁড়িয়ে যেটা দেখছি সেটাই বলছি। আমি শুভেন্দু বেজের বুলেটে ঘুরতাম, আমি প্রণব কর দীঘার বুলেটে ঘুরতাম। আমার তো কোনো গাড়ি ছিল না, আমার মোটরসাইকেলও ছিল না, আমার মানে এখানে সাইকেল। আমি মহিষাদল পাড়ায় পাড়ায় ঘুরেছি, তমলুক পাড়ায় পাড়ায় ঘুরেছি, নন্দকুমার পাড়ায় পাড়ায় ঘুরেছি, ময়না নদী বাঁধে হেঁটে হেঁটে ঘুরেছি, পটাশপুর হায় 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 কি লড়াই, কাঁথির বরজ, আপনি বুঝতে পেরেছেন সেসব কি হায় সর্বনাশ।
শুনিয়া মনোজবাবু, আপনার
তারপর রোহিণীকরণের টর্চার দীঘার উপর, আমি মিটিং করতে গেছি, আমার প্যান্ডেল পুড়িয়ে দিল। এখানে লক্ষণ, আমি দুর্গাচকে প্যান্ডেল বেঁধেছি, আগুন দিয়ে পুড়িয়ে দিল লক্ষণ। আমি তো মোকাবেলা করেছি। আর বাংলাকে মুক্ত করেছেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। আমি জোরের সঙ্গে বলছি, আমি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলাম। মমতা ব্যানার্জি যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতেন, বাংলা সিপিএমের কাছে আবদ্ধ থাকতো, শৃঙ্খল শৃঙ্খলে আবদ্ধ থাকতো।
আপনার
বাংলার মানুষকে উনি মুক্ত করেছেন।
আপনার যে
ষোলোটা গ্রাম পঞ্চায়েতের এমএলএ, আমি এখনও মোটরসাইকেল আর সাইকেল করে আর হেঁটে ঘুরি। দেখুন, মেদিনীপুর তো কৃষিভিত্তিক জেলা এবং খুব গরিব মানুষের জেলা। আমাদের এই জেলাকে একসময় বলতো আমরা নাকি কাজ করি, লোকের ঘরে রান্না করি, কিন্তু শিক্ষিতের হার কলকাতার পরেই আমরা। আমাদের মুখ্যমন্ত্রী সেই জেলাকে উজাড় করে ভালোবাসা দিয়ে, হৃদয়ের স্নেহের স্পর্শ দিয়ে উজাড় করে দিয়েছেন। মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, সুপার স্পেশালিটি হসপিটাল, রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ, ক্ষুদ্র কুটির শিল্পে অগ্রগতি, দীঘার উন্নয়ন, হলদিয়ার উন্নয়ন, শিল্পাঞ্চলের উন্নয়ন, বেকারদের জন্য চিন্তা, ছাত্রছাত্রীদের জন্য চিন্তা, মায়েদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করলেন পাঁচশো থেকে হাজার, যারা তফসিল আদিবাসী তারা হাজার পেত বারোশো। কি করেননি? আমরা তাই চাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মসূচিগুলিকে তুলে ধরতে। দু বছর চার মাস কেন্দ্রের বিজেপি সরকার একশো দিনের জন্মজুরির টাকা দেয়নি। ক্ষুধার্ত মানুষ, তারা কি শুধু তৃণমূল? তা তো নয়। Trinamool, Congress, C P M, C P I, B J P কে নয়? আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, ধর্নায় বসেছেন, রাজভবনের সামনে বসেছেন, দিল্লিতে বসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, এখনও ধর্না চলছে, কিন্তু দিল্লি বিভিন্ন অজুহাতে দিচ্ছে না। এটা রাজনৈতিক প্রতিশোধ। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী কত স্নেহময়ী, তিনি বাজেটে ডিক্লেয়ার করলেন একুশে ফেব্রুয়ারি প্রাপ্য টাকা জন্মজদুর ভাইদের একশো দিনের কাজের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঢুকবে। এবং তিনি আরও বলেছেন, এটা একুশ লক্ষ দশ হাজার মানুষ, তিনি আরও বলেছেন এগারো লক্ষ ছত্রিশ হাজার দরিদ্র মানুষ তার বাড়ির উপর ছাদ পাচ্ছে না, দু বছর চার মাস টাকাও বন্ধ। তিনি এক মাস অপেক্ষা করবেন, যদি না দেন তিনি সে টাকাও জোগাড় করবেন এবং তিনি দেবেন। এই যে স্নেহময়ী মুখ্যমন্ত্রী, তার কথা আমরা যদি বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, জেলায় চতুর্দিকে না বলি।